সবার কাছে দুইটা রিকোয়েস্ট, আপনারা প্রথম দুইটা ক্লিপ দেখেন ভিডিও, একটা ক্লিপ দেখেন এদিকে, একটা ক্লিপ দেখেন এদিকে, দুটো ক্লিপ দেখার জন্য অনুরোধ রইল ভিডিওর শেষ অবধি দেখার জন্য।
Tripuraর মালিক কে? Tripuraর মালিক কে? আগরতলার মালিক কে? আগরতলার মালিক কে?
আগরতলার মালিক কে? এই আগরতলার মালিক আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। তেলিয়ামুড়ার মালিক কে? আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য।
এবার কথা হয়েছে মূল কথা, ভিডিওটা দেখছেন, প্রথম ভিডিওটা হচ্ছে আমরা বাঙালি যারা খুব অল্প দিনের মধ্যে তারা খুব মানে বিজেপির মদত, বর্তমানে বিজেপি সরকারের মদতে তারা খুব চাংড়াভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে এই রাজ্যে। কারণ এই রাজ্যের ইতিহাস দেখলে দেখা যায় এখানে ট্রাইবেল বাঙালি জাতি উপজাতি সকল অংশ, হিন্দু মুসলমান সকল অংশের মানুষ একটা ভালো একটা দীর্ঘ সময় একটা ইতিহাস আছে। কিন্তু আমরা বাঙালি প্রতিনিয়ত তারা উস্কানিমূলক বক্তব্য রাখতেছে, ঠিক আছে। ওই বক্তর যে এই যে বক্তব্যটা আছে, এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে গত পরশুদিন দিল্লি যন্তর মন্তরে যে আমাদের বুবাগ্রা যে কইছিল, যে স্পেস দিছিল বা যেটা দিছিল, এইটার নিয়ে সেরা সারা রাজ্যে বাঙালিদের মধ্যে একটা, আমি একজন বাঙালি, বাঙালিদের মধ্যে একটা উস্কানিমূলক বার্তা দেওয়ার চেষ্টা করতেছে এই আমরা বাঙালি নামক থেকে শুরু করে বিজেপির বিভিন্ন সংগঠন। আমি তাদের কাছে প্রশ্ন, যখন আমরা বাঙালি প্রতিনিয়ত একের পর এক সাম্প্রদায়িক উস্কানিমূলক বার্তা দিতেছে, একের পর এক বিভিন্ন বিভ্রান্তমূলক প্রশ্ন করতেছে, জনজাতিকে এই রাজ্যের জনজাতি উপজাতিদের মধ্যে বা জাতি বাঙালির মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, কতজন প্রতিবাদ করছে? নিশ্চয়ই কেউ করছে না। অথচ তাদেরকে বিতর্কতভাবে তাদেরকে উৎসাহিত করতেছেন, অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করতেছেন, বিভিন্ন ফান্ড দিয়ে তাদেরকে সহযোগিতা করতেছেন। আর তাদের মূল উদ্দেশ্য এটা। অ্যাকচুয়ালি দেখেন, এই রাজ্যে ইলিগাল মাইগ্রেন্ট যেভাবে হইতেছে, বাংলাদেশের থেকে বহিরাজ্য থেকে যেভাবে হইছে, এই রাজ্যে প্রতিনিয়ত ইলিগাল মাইগ্রেন্টের সংখ্যা বাড়তেছে। এতে কার ক্ষতি হইতেছে? শুধু কি উপজাতি অংশের মানুষের ক্ষতি হইতেছে? নিশ্চয়ই না, বরং সকল অংশের মানুষ যারা এই রাজ্যের স্থানীয় মানুষ তাদের ক্ষতি হইতেছে। আমাদের আগামী ভবিষ্যৎ খুবই কঠিন। আমাদের আগামী ভবিষ্যৎ চাকরি বাকরি থেকে শুরু করে সরকারি সুযোগ সুবিধা শিখে সব থেকে বঞ্চিত হইতেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় সেই দেশের সরকার দেখবো, সেই দেশের জনগণ দেখবো, তাহলে সেটা নিয়ে সেটা আপনারা কেউ প্রতিবাদ করেন কে? যখনই মিডিয়ার মাধ্যমে দেখি Tripura রাজ্যে প্রায় দেখা যায় যে মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের আটক করা হয়, শুধু তাদের মধ্যে ব্যক্তিগত কয়েকজন, চিহ্নিতগত কয়েকজন মুসলমানদের ধরা হয়। আমার প্রশ্ন হচ্ছে, শুধু বাংলাদেশের যদি 3 কোটি 4 কোটি 3-4 কোটি 7 কোটি থেকে কইমা যে 3-4 কোটি হয়, যে বাকি বাঙালিগুলি হিন্দু বাঙালিগুলি আছে তারা কই আছে বর্তমানে? তারা তো বাংলাদেশের জনসংখ্যা কমতেছে, তারা কোন দেশে আছে? সেই হিন্দু বাঙালিকে ধর্মের আধারে বিচার করে সেটা আমাদের এই দেশের সকল সুযোগ সুবিধা তাদেরকে কেড়ে দেওয়া হইব। এই দেশের যারা নাগরিক আছে, আমরা যারা নাগরিক আছে, আমাদের পরবর্তী যারা জেনারেশন তাদের সুযোগ সুবিধা দেওয়া হইব। প্রশ্ন এই যে আমরা বাঙালি যে একের পর এক উস্কানিমূলক বার্তা দিচ্ছে, এটা কিন্তু সাম্প্রদায়িক বিনষ্ট করার জন্য চেষ্টা করতেছে না? বিজেপি RSS সংগঠন যারা উগ্র হিন্দুত্ববাদী, তারা যে এই রাজ্যে জাতীয় উপজাতির মধ্যে হিন্দু মুসলমানদের দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, এটা কোনো ধর্মীয় উত্তেজনামূলক বা এই ধরনের কথা হইতেছে না? তাদের জন্য আপনার প্রতিবাদ করেন না কিরে? হ্যাঁ, এই রাজ্য ইতিহাস দেখেন, এই রাজ্যের ইতিহাস দেখেন, এখানে শুধু উপজাতির অংশের মানুষ আসলো না, এখানে হিন্দু বাঙালি আসলো, মুসলমান আসলো, সকল অংশের মানুষের বসবাস এই দীর্ঘদিনের ইতিহাস। তাহলে সেখানকার যারা বহিরাগত যারা আইছে, যারা অন্য দেশের থেকে আইসে এই রাজ্যে বসবাস করতেছে, যারা আপনার রেশন নিতেছে, আপনার চাকরি বাকরির সুযোগ সুবিধা নিতেছে, তাদেরকে কি আপনার জায়গা দিবেন? শুধু ধর্মের আধারে বলে জায়গা দিবেন? যদি ধর্মের আধারে যদি জায়গা দিতে চান তাহলে আপনার ঘরের সম্পত্তি যেটা আছে, আপনার যে সম্পত্তি আছে সেই সম্পত্তি দিয়ালান না, অসুবিধা কিটা? কাউ তো মানা করতেছে না। তাহলে এইভাবে যে শুধু রাজা কইছে দীক্ষা, শুধু মহারাজ বুবাগ্রা এই কথা কইছে দীক্ষা, এইটা নিয়ে এসে সারা রাজ্যের মানুষ যারা প্রতিনিয়ত এই ধরনের স্টেটমেন্ট দিতেছে যে কোনো কিছু হইলে জাতি উপজাতির মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, প্রতিনিয়ত হিন্দু মুসলমানদের দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, এটা প্রতিহত করার দরকার না?
এই যে আমরা বাঙালি প্রো হিন্দুত্ববাদী।
এই রাজ্যে যারা প্রকৃত অর্থে মানুষ, যারা এই রাজ্যের সন্তান, যারা এই দেশের সন্তান, যারা এই দেশের জন্মবাসী, যারা এই দেশের ভালোবাসে, তারা কখনো শান্তি সম্প্রীতি ঐক্য নষ্ট করতে চায় না। যারা বহিরাগত আছে, যারা অন্য দেশের থেকে, বাংলাদেশের থেকে, মায়ানমার থেকে, পাকিস্তান থেকে আইসে এই রাজ্যে ধর্মের আধারে সহানুভূতি দেখাই এসে আমরা স্থান দিতেছি, তারা এই রাজ্যের ঐক্য নষ্ট করার চেষ্টা করতেছে। ঠিক আছে, তাহলে 184 জন রাজা কে আসলো? যখন ব্রিটিশ এই ভারতবর্ষ যখন মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে যখন ব্রিটিশরা শাসন করতো, তখনকার তো এই রাজ্যের রাজারা এই ইতিহাস, তারা এই রাজ্য শাসন করতো, এই রাজ্যের দেখশন করতো। এই রাজ্যকে তখন একটা স্বাধীন দেশ আসলো 1949 সালে যখন এই ভারতের সাথে যুক্ত হয়েছে, তখনকার এই রাজতন্ত্র শেষ, গণতন্ত্র আইছে। তাহলে আজকে আমরা গণতন্ত্রের ভিতরে কতটুকু আমরা আস্থাশীল, গণতন্ত্র আমরা কতটুকু অধিকার পাইতেছি? তাইলে সেই জায়গায় আইসিরা বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হইতেছে, পাকিস্তান হইতেছে, তাদের অভ্যন্তরীণ বিষয় সেখানকার সরকার দেখবো। তা আমাদের বিষয়ে, আমাদের দেশে হয়তো মুসলমান নির্যাতন হইতেছে, তাহলে আমাদের দেশের বিষয়টাকে দেখবো। শুধু রাজা একটা কথা কইছে দেখে এই এটা উস্কানিমূলক কথা হয়েছে, এই ধরনের কথা হয়েছে। আপনারা যে কইতাছেন, এই যে কথাগুলি কইতাছেন, এগুলি কি শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এগুলো দেশের কল্যাণে, দেশের হিতে কাজ করতেছে? তাহলে সাম্প্রদায়িক যেটা, সেটা দুটোটাই সাম্প্রদায়িক। আমরা এই রাজ্যের মানুষ, সকল অংশের মানুষ, সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের সন্তান, এই রাজ্যের সন্তান, এই দেশের মালিক আমি আপনি সবাই। সেখানে জাতি উপজাতি ভেদাভেদ করে সে হিন্দু মুসলমান ভেদাভেদ করে সেটা কখনো সেটাকে একটা সুন্দর উন্নয়নমূলক রাজ্য হিসেবে গঠন করতে পারতেন না। তাইলে আপনারা যারাই এই বিভ্রান্তিমূলক প্রশ্ন করে, যারা এই বিভ্রান্তিমূলক উস্কানিমূলক সোশ্যাল মিডিয়াতে স্টেটমেন্ট দেয়, তাদেরকে আমরা এনকারেজ করি, তাদেরকে আমরা বিভিন্নভাবে এই দেখেন, এই যে গৌরাঙ্গ দাস নাকি নামে একজন আছে, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ, এই উনি যেইভাবে বক্তব্য রাখতেছে সোশ্যাল মিডিয়াতে, যেই ধরনের উস্কানিমূলক মন্তব্য দিতেছে, যেভাবে দিতেছে, সেগুলি একটা সময় বিরাট আকার ধারণ করতে। উনি আবার কইছে কি তা বুবাগ্রা নাকি কিংবা তিপ্রামথা সুপ্রিমো নাকি চেষ্টা করতেছে যে গণহত্যার যে পরিকল্পনা এটা পুনরাবৃত্তি ঘটানোর জন্য। তাইলে যদি উনি চেষ্টা করতেছে সেটা করার জন্য, আপনি কি করতেছেন? আপনি তো 1900 না এখনই লাগানোর চেষ্টা করতেছেন দাঙ্গা। তাহলে আপনার স্টেটমেন্টে কিতা কইতাছে? এটাকে সবাই সমর্থন করতেছে। কারণ এই যে স্লোগান কইছে আগরতলার মালিককে, Tripura র মালিককে বাঙালি বাঙালি, সেখানে এই ধরনের উস্কানিমূলক মন্তব্য কেন? এই রাজ্যের মানুষ সবাই, এই রাজ্যের মালিক সবাই। তবে হ্যাঁ, এটা অস্বীকার করলে হইতো না, দীর্ঘ শত শত বৎসর এই রাজ্যে এই রাজার পূর্বপুরুষেরা রাজতন্ত্র চলছে, এই রাজ্য শাসন করছে, এই রাজ্যের প্রজাদের দেখশন করছে, এই রাজ্যের থেকে বাংলাদেশের কিছু একটা অংশ নিয়ে এসে এই রাজ্য দেখাশোনা করছে, সেটা অস্বীকার করা হইতো না। হ্যাঁ, তবে বাংলাদেশে যারা উদ্বস্ত হয়েছে, আপনারা সবাই মিলেন এই রাজ্যে যারা প্রকৃত অর্থে যারা এই রাজ্যের মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা সকল অংশের মানুষ, যারা বাংলাদেশি ইলিগাল মাইগ্রেন্ট আছে, তারা যেভাবে যারা অবৈধভাবে আমাদের চাল, আমাদের রেশন, আমাদের চাকরি বাকরি, আমাদের সুযোগ সুবিধা যারা গ্রহণ করতেছে, তাদেরকে তাড়ানোর চেষ্টা করেন, তাদেরকে পুশব্যাক করার চেষ্টা করেন। সবাই একত্রিত হইয়া এই যে দাবি, এই যে ডিমান্ড, শুধু এটা আপনার জন্য না, এটা সবাই এই রাজ্যের জন্য, এই রাজ্যের জনগণের জন্য, এই রাজ্যের প্রত্যেকটা মানুষের জন্য। যদি আপনারা যদি বাংলাদেশি না হন, আপনারা যদি প্রকৃত অর্থে বাংলাদেশি না হন, আপনারা যদি এই রাজ্যের মানুষ হন, তাহলে বাংলাদেশিদের বিরুদ্ধে ভাড়াটিয়া কওয়া হয়, যারা বাংলাদেশের তে বহিরাগত আইছে, এই রাজ্যে বসবাস করতেছে, তাদেরকে ভাড়াটিয়া কওয়া হইছে। যারা বাংলাদেশের তে আইছে, যারা এসে দাবি করতেছে এই রাজ্যের মালিক উনি, তাদেরকে কওয়া হইতেছে। তাহলে আপনার কেন জ্বলবো? আমার প্রশ্ন হচ্ছে, আপনার কেন জ্বলবো? এই রাজ্যে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করার এক চরম চক্রান্ত চলতেছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অংশের মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছে, আমরা একত্রিত হইয়া এই যে স্বৈরাচারের বিরুদ্ধে, এই ধরনের বিরুদ্ধে আমরা একত্রিত হইয়া কাজ করতে লাগবো। এটাই আমি সবার কাছে আশা রাখবো। আমরা এই অঙ্গীকার নিয়ে এসে আগামী দিনগুলিতে এগোতে হবে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।